প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ডাবের পানির প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আমাদের বাহিরের সৌন্দর্যের পাশাপাশি শরীরের ভেতরের যত্নের প্রয়োজন। এজন্য প্রয়োজন সুষম ও পুষ্টিকর খাবার। শরীরের ভেতর ও বাইরে দুটিই ভালো রাখে এমন একটি পানীয় হলো ডাবের পানি। প্রতিদিন একটি ডাবের পানি খাওয়ার পরামর্শ দেন হারবার্স আয়ুর্বেদিক ক্লিনিকের রূপ বিশেষজ্ঞ আরফিন মৌসুমী। তিনি জানান, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়, খালি পেটে জল, ভরা পেটে ফল। দুপুরের খাবারের পর একটি ডাবের পানি খেলে শরীর হবে সুস্থ, ত্বক হবে সুন্দর। এছাড়াও নিয়মিত ডাবের পানি খেলে খাবার ভালোভাবে হজম হয়, তাই শরীরের ভেতরে হজম না হওয়া খাবার মেদ হিসেবে জমার সুযোগই পায় না, ফলে ওজন কমতে শুরু করে। ডাবের পানি পেট পরিষ্কার রাখে, তাই ব্রণ বা কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডাবের পানিতে রয়েছে প্রচুর ভিটামিন এ এবং সি, যা ত্বকের যত্নে ভীষণ উপকারী এবং চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে। ডাবের পানিতে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই ডাবের পানি নখের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত ডাবের পানি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়, সেই সঙ্গে চোখের ফোলা ভাব কমায়। ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা ও ঠোঁটের কালচে ভাব দূর করে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।